আসসালামু আলাইকুম, সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে আসলাম PK5 ট্যাবলেটের কার্যকারিতা, ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে এই ট্যাবলেটের বিস্তারিত বর্ণনা আপনারা পেয়ে যাবেন। PK5 এই ট্যাবলেটটি হচ্ছে কার্প্রোফেন গ্রুপ। এই ট্যাবলেটের কাজ হচ্ছে জ্বর, ব্যথা, প্রদাহজনিত যে সকল সমস্যা আছে তা নিরাময়ের জন্য 100% কার্যকারিতা। ব্যথা যেমন হচ্ছে ম্যাস্টাইটিসের ব্যথা, লাম্পি স্কিন ডিজিজ আক্রান্তর ফলে পায়ের মধ্যে বা শরীরের মধ্যে ব্যথা, গোটার যে ব্যথা, তারপর হচ্ছে তীব্র জ্বর। তীব্র জ্বরের ফলে শরীরে কিন্তু ব্যথা হয়। আমাদের যখন জ্বর হয়, প্রচুর জ্বর হয়, তখন কি হয়, আমাদের শরীরে প্রচুর ব্যথা করে। তো ব্যথার জন্য কিন্তু আমরা ট্যাবলেট খাই। তো গরুরও একই নিয়ম, আপনার গরুর যখন জ্বর হবে, প্রচণ্ড জ্বর আসবে, তখন পুরো শরীরে ব্যথা হবে। প্রচণ্ড জ্বর এবং প্রচণ্ড ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি 100% কার্যকারিতা। কার্প্রোফেন গ্রুপ ট্যাবলেটটি ব্যবহার বিধি। এই PK5 ট্যাবলেটটি অনেকে দুই বেলা ব্যবহার করে, কিন্তু এই ট্যাবলেটটি কখনো দুই বেলা ব্যবহার করা যাবে না। এই কার্বোরোফেন গ্রুপ ট্যাবলেটটি আপনাদেরকে এক বেলা ব্যবহার করতে হবে, দিনে একবার। 75 কেজি বডি ওয়েটের জন্য PK5 100 যে ট্যাবলেটটি, সেটা হচ্ছে একটি করে দিনে একবার। 75 কেজি বডি ওয়েট হলে দিনে একবার একটি ট্যাবলেট ব্যবহার করতে হবে। আর PK5 500, PK5 500 এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে 350 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিনে একবার। 350 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট দিনে একবার।
এই ট্যাবলেটটি যেমন জ্বর, ব্যথা এবং প্রচণ্ড ম্যাস্টাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকর, তেমনি এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ট্যাবলেটটি আপনারা অতিরিক্ত যদি খাওয়ান বা আপনার একাধারে আপনি 10 দিন 15 দিন খাওয়ান, তাহলে গরুর সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বেশি খাওয়াইলে আপনার খাওয়ার রুচি কমতে পারে, হালকা বমি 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 ভাব আসতে পারে, শারীরিক দুর্বলতা আসতে পারে। এই ট্যাবলেটটি আপনারা যদি প্রচণ্ড ব্যথা হয়, প্রচণ্ড জ্বর থাকে, তাহলে আপনারা এই ট্যাবলেটটি 3 থেকে 4 দিন ব্যবহার করবেন প্রথম অবস্থায়। ব্যবহার করার পর দেখা যাচ্ছে যে তাও একটু জ্বর ব্যথা আছেই, কিন্তু আপনারা 2 দিন থেকে 3 দিন বা 4 দিন বন্ধ রাখবেন। রাখার পর পুনরায় আবার 4 দিন খাওয়াবেন। তবে একটানা এই ট্যাবলেটটি আপনারা নিয়মিত 10-12 দিন খাওয়াবেন না। এই ট্যাবলেটটি যদি আপনারা নিয়মিত অনেক দিন খাওয়ান একাধারে, তাহলে আপনার গরুর উপকার যেটা হওয়ার কথা তার চেয়ে ক্ষতি বেশি হবে, খাওয়ার রুচি কমবে, তারপর আপনার হলো শরীরে বমি আসবে এবং শারীরিক অনেক দুর্বলতা আসবে। তো আপনারা এই ট্যাবলেটটি খুব সাবধানের সহিত ব্যবহার করবেন। একটা কথাই আছে, যে ট্যাবলেটে মানুষের জীবন বাঁচায় সেই ট্যাবলেটে কিন্তু আবার মানুষের জীবন কেড়ে নেয়। তো এই ক্ষেত্রে আপনারা খুব সাবধানের সহিত ব্যবহার করবেন। এই ট্যাবলেটটির আরেকটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা হচ্ছে একাধারে যদি বেশি দিন আপনারা খাওয়ান তাহলে প্রস্রাবের মধ্যে জ্বালা পোড়া আসতে পারে। একাধারে বেশি দিন খাওয়ালে প্রস্রাবের জ্বালা পোড়া আসতে পারে। তো আপনারা এই ট্যাবলেটটি খাওয়ালে অবশ্যই নিয়ম মেনে খাওয়াবেন। আমি অনেক ডাক্তার দেখেছি এরা 2 বেলা খাওয়ায়, এমনও ডাক্তার দেখেছি এরা 3 বেলা পর্যন্ত লেখে, 2 বেলা পর্যন্ত খাওয়ায়। এই ট্যাবলেটটি কিন্তু 2 বেলা খাওয়ানোর নিয়ম না। এই ট্যাবলেটটি আপনাদেরকে অবশ্যই 24 ঘন্টায় একটি ট্যাবলেট খাওয়াইতে হবে। 24 ঘন্টায় একটি ট্যাবলেট, অর্থাৎ দিন রাত যাবে। আপনি আজকে সকালে খাওয়াইছেন, আপনি আগামীকাল আপনার সকালে খাওয়াবেন, তাহলে আপনার সারাদিন গেল 12 ঘন্টা, রাত গেল 12 ঘন্টা, পরের দিন আপনার সকালে আপনার 24 ঘন্টা পরে। তো আপনারা 24 ঘন্টা পর পর এই ট্যাবলেটটি অবশ্যই খাওয়াবেন। তবে জ্বর, ব্যথা এবং প্রদাহজনিত সমস্যা এবং শ্বাসকষ্ট, শরীরে আপনার মাথার মধ্যে যে আপনার প্রচণ্ড ব্যথা হয়, আমাদের জ্বর আসলে যেমন মাথা ব্যথা হয়, গরুরও ঠিক জ্বর আসলে কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা ধরে বা গরুটা ঝিমায়, তখন আপনারা অবশ্যই এই ট্যাবলেটটি ব্যবহার করবেন। তাহলে মাথা যে ব্যথা করতেছে এই মাথা ব্যথাটা সম্পূর্ণরূপে সেরে যাবে। আর এই ট্যাবলেটটি অবশ্যই আপনারা দিনে একবার, 24 ঘন্টায় একবার ব্যবহার করবেন। 75 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। আর PK 5 500, PK 5 এই 500 ট্যাবলেটটি 375 কেজি বডি ওয়েটের জন্য।
না সরি 350 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট ব্যবহার করবেন। তাহলে আপনাদের জ্বর, ব্যথা, প্রদাহ, তারপর ওলানের ব্যথা, যত ব্যথা আছে শরীরে, শরীরে মাথা ব্যথা, গরুর যে মাথা ধরে এই ব্যথা, সম্পূর্ণ ব্যথা সেরে যাবে। তো আপনারা ট্যাবলেটটি সঠিকভাবে খাওয়ান, ভালো রেজাল্ট পান এবং আপনারা ভালো থাকুন, আপনাদের গরুগুলো ভালো থাকুক, এটাই আমাদের কামনা। তো পরিশেষে সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমি একটি চ্যানেল খুলেছি, এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রিপশন করেন, তাহলে আমি নিত্য নতুন রোগের চিকিৎসা আমার চ্যানেলের মধ্যে দেখতে পারবেন। আমার নিত্য নতুন যত গবাদি পশুর চিকিৎসা, সম্পূর্ণ চিকিৎসা আমি কিন্তু এই ইউটিউব এই চ্যানেলটির মধ্যে ছেড়ে দেই। কী চিকিৎসা করতেছি, কোন রোগের ক্ষেত্রে কি ওষুধ ব্যবহার করতেছি, কোন রোগের কি রকম ওষুধ ব্যবহার করলে সে গরুটা কীভাবে সেরে যাচ্ছে, এসব, তারপর সেলাই দেওয়া, বিভিন্ন আর কি চিকিৎসা আমি ছাড়ি। আর পাশাপাশি আমাদের যত দোকানে ওষুধ দেখতেছেন, যত আমার ওষুধ আছে, প্রতিটা ওষুধের কার্যকারিতা আমার দোকানে যারা আসে বেশিরভাগ এসে আমাকে মনে করে একটা ট্যাবলেট বেচতে গেলে আর 10 মিনিট 15 মিনিট তাদেরকে বুঝাইতে হয়, ভাই এটা করেন ওটা করেন, এভাবে ওভাবে খাওয়ান, তারপরে বোঝে না, আবার বুঝাইতে হয়। তো অতএব আপনারা চ্যানেলটি সাবস্ক্রিপশন করেন, তাহলে প্রতিটা ট্যাবলেট, প্রতিটা ওষুধের কার্যকারিতা, গুণাগুণ, মান, তারপর খাওয়ানোর নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া আমি বিস্তারিত সম্পূর্ণ নিয়ে আলোচনা করি। অনেকে হয়তো ইউটিউব চ্যানেল খুলেছে, তারা পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বা বেশি দিন খাওয়ার কথা এইগুলো হয়তো বলে না, শুধু বলে কার্যকারিতা কোন কোন ক্ষেত্রে খাওয়াবেন এটা বলে। তো আমি বিস্তারিত সব ট্যাবলেটের সব বিষয়ে কথা বলবো। আপনার চ্যানেলটি সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, তাহলে নিত্য নতুন সব ট্যাবলেটের সব ওষুধের কার্যকারিতা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম।